পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বল কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই নবী হাসরের বেলায়, বল না দয়া
করে তাই নবী
হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে
চুমু খাবো, দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। এই একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনাহ আমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে, সব গুনাহ জড়িয়া পড়ে, দয়া করে দিও দেখা মরণের বেলায়, বল না দয়া
করে দিও দেখা মরণের বেলায়,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নিরালাই। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরা ইস লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরা রে আমার, শুধু আল্লাহ এবং নবী আর কেউ নাই, শুধু আল্লাহ এবং নবী আর কেউ নাই। জিব্রাইল তো সিদরাতুল মুনতাহা কয় নবীকে আল্লাহ জানাইলে জানে, কয় কার মাধ্যমে জানাইছে? কার মাধ্যমে জানাইছে? কয় জিব্রাইলের মাধ্যমে জানাইছে। ও মৌলবী, তুমি তো বয়া রইছ চব্বিশ হাজার বারের খবর লইয়া, আর আমরা তো দেখতেছি আল্লাহর সঙ্গে নবী কত কথা কইছে, আল্লাহ এবং নবী ছাড়া কেউ জানে না, এমনকি জিব্রাইল অনেক কথা জানে না। কথা বলেন ঠিক কিনা? গেলেন নবী খোদার আরশে, সুবহানাল্লাহ কয় না কেন? ও বন্ধুরে, আমার নবীকে আমার আল্লাহ সতেরোটা জায়গায় ঘুরে দেখাইল। আমার নবী দেখে দেখা চোখের পানি ফেলে কান্না করে। আল্লাহ কয়, বন্ধু কান্দেন কেন? কয়, আমি এনা দেখছি, আমার উম্মত তো দেখে নাই, এখানে আইসা আমি আমার উম্মতের কথা মনে হইয়া গেছি, এই জন্য আমি চোখের পানি ফেলে কান্না করতেছি। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, এবার আল্লাহ কয়, বন্ধু আর কানবেন না, আপনি নবী সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট, যা চাইবেন আমি আল্লাহ তাই দিব।